খ্রিস্টে বিশ্বাসী ভাই ও বোনেরা, আজ আমরা প্রধান দূত মাইকেল, গ্যাব্রিয়েল এবং রাফায়েলের উৎসব উদযাপন করছি। প্রায়শই আমরা তাদের দূরবর্তী স্বর্গীয় ব্যক্তিত্ব হিসেবে কল্পনা করি, রঙিন কাঁচে আঁকা বা স্তোত্রে গাওয়া। কিন্তু ধর্মগ্রন্থ এবং ঐতিহ্য আমাদের মনে করিয়ে দেয়, ফেরেশতারা স্বর্গের নিষ্ক্রিয় অলঙ্কার নন। তারা ঈশ্বরের বার্তাবাহক, ঈশ্বরের যোদ্ধা, বার্তাবাহক এবং আরোগ্যকারী। আমাদের বিশ্বের বাস্তবতার মুখোমুখি হওয়ার জন্য তাদের পাঠানো হয়েছে। যদি তারা আজ পৃথিবীর দিকে তাকাত, তাহলে তারা কি দেখতে পেত? এমন একটি পৃথিবী যেখানে 2,781 জন বিলিয়নেয়ার 14.2 ট্রিলিয়ন ডলার সম্পদের মালিক। এদিকে আমাদের 735 মিলিয়ন ভাই ও বোন প্রতিদিন ক্ষুধার্ত থাকে। বিশ্বের শীর্ষ 1.5% মানুষ বিশ্বের অর্ধেক সম্পদ নিয়ন্ত্রণ করে, কিন্তু মানবতার নিচের অর্ধেক মাত্র 2%-এর মালিক। ভারতে শীর্ষ 1% দেশের 40% সম্পদের মালিক, যেখানে নিচের 50% মাত্র 6%-এর মালিক। আমরা এই উন্নয়নকে বলি, কিন্তু অর্থনীতিবিদরা এটিকে কোটিপতি রাজ হিসাবে বর্ণনা করেন, এমন একটি ব্যবস্থা যা ব্রিটিশ ঔপনিবেশিক ব্যবস্থার চেয়েও বেশি অসম। মাইকেল হলেন ঈশ্বরের যোদ্ধা দেবদূত, যিনি ড্রাগনের সাথে লড়াই করেন। তাঁর চিৎকার, ঈশ্বরের মতো কে? সম্পদের মূর্তি সহ সমস্ত মিথ্যা দেবতাদের জন্য একটি চ্যালেঞ্জ। তিনি কেবল আধ্যাত্মিক মন্দের মুখোমুখি হন না, বরং অর্থনৈতিক সহিংসতার ব্যবস্থারও মুখোমুখি হন, যা কিছুকে উন্নীত করে এবং অনেককে চূর্ণ করে। তিনি আমাদের সাহসের দিকে আহ্বান করেন, দারিদ্র্য অনিবার্য বলে দাবি করে এমন ব্যবস্থার বিরুদ্ধে প্রতিরোধ করতে, বিশ্বাস করতে যে ঈশ্বর পৃথিবীতে ন্যায় বিচার চান। গ্যাব্রিয়েল, ঈশ্বরের দূত, মেরির মাধ্যমে তিনি ম্যাগনিফিক্যাট ঘোষণা করেছিলেন, তিনি ক্ষুধার্তদের ভালো জিনিস দিয়ে পূর্ণ করেছেন এবং ধনীদের তিনি খালি হাতে পাঠিয়েছেন। এটি কোনো ঘুমপাড়ানি গান নয়, এটি ঈশ্বরের অর্থনীতির ঘোষণা। আজ গ্যাব্রিয়েল শুনতে পান, 733 মিলিয়ন মানুষ ক্ষুধার্ত, 20 মিলিয়ন কোটিপতি সম্পদে। তিনি আমাদের ডাকেন ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করতে, যেখানে শেষেররা প্রথমে থাকে। রাফায়েল, ঈশ্বর আরোগ্য করেন। রাফায়েল হলেন আরোগ্যকারী। ক্ষুধা প্রতি বছর 90 লক্ষ জীবন দাবি করে, কিন্তু আমরা 8 বিলিয়ন মানুষের জন্য পর্যাপ্ত খাবার উৎপাদন করি। সমস্যা ক্ষুধা নয়, এটি অপচয় এবং অবিচার। রাফায়েল আমাদের ডাকেন উদাসীনতা এবং লোভের কারণে সৃষ্ট ক্ষত নিরাময় করতে, দুর্বলদের সাথে হাঁটতে। আমরা যে দ্বন্দ্বের মুখোমুখি হই তা হল, আমরা প্রার্থনা করি যে ঈশ্বর আজ আমাদের প্রতিদিনের রুটি দেবেন। ইউক্যারিস্টে ভাগ করা রুটি হল খ্রিস্টের ভাঙা দেহ, কিন্তু দেয়ালের বাইরে শিশুরা ক্ষুধার্ত।
ফেরেশতারা পবিত্রতার গান গায়, কিন্তু তারা ন্যায়বিচারের জন্য চিৎকার করে। তারা জিজ্ঞাসা করে, যদি আমরা দরিদ্রদের উপেক্ষা করি, তাহলে আমরা কিভাবে তাদের সাথে গান গাওয়ার দাবি করতে পারি? আমরা ভারত এবং বিশ্বকে ভোগের দিক থেকে সবচেয়ে সমান দেশ হিসেবে উদযাপন করি, কিন্তু শীর্ষ 1% আয়ের 22% এবং সম্পদের 40% মালিক। এটি সমতা নয়, এটি শোষণ। আমেরিকা, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা, চীন, এটি একটি বিশ্বব্যাপী ব্যবস্থা। পোপ লিও ত্রয়োদশ থেকে পোপ ফ্রান্সিস পর্যন্ত চার্চ শিক্ষা দিয়েছে, চরম বৈষম্য পাপ। এটি খ্রিস্টীয় শিষ্যত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আজকের চূড়ান্ত আহ্বান প্রধান দেবদূতদের উৎসব স্বর্গ সম্পর্কে নয়, এটি আমাদের বিশ্ব সম্পর্কে। মাইকেল আমাদের ডাকছেন দারিদ্র্য সৃষ্টিকারী শক্তিগুলিকে প্রতিরোধ করার জন্য। গ্যাব্রিয়েল আমাদের ডাকছেন ঈশ্বরের ন্যায়বিচারের সুসমাচার ঘোষণা করার জন্য। রাফায়েল আমাদের ডাকছেন আহত বিশ্বকে সুস্থ করার জন্য। ফেরেশতারা নিরপেক্ষ নন, তারা ঈশ্বরের পাশে দাঁড়িয়ে আছেন, যিনি শক্তিশালীদের পতন ঘটান এবং নম্রদের উপরে তুলে ধরেন। আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। সেন্ট মাইকেল, আমাদেরকে অসমতা সৃষ্টিকারী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করার সাহস দিন। সেন্ট গ্যাব্রিয়েল, আমাদের ঈশ্বরের ন্যায়বিচার ঘোষণা করার সাহস দিন। সেন্ট রাফায়েল, আহত বিশ্বকে সুস্থ করুন এবং আমাদের নিরাময়ের হাতিয়ার করুন। ফেরেশতারা চিৎকার করে বলেন, ঈশ্বরের মতো কে আছে? আজকের কোটিপতি মূর্তি নয়, দরিদ্রদের বলিদানকারী অর্থনৈতিক ব্যবস্থা নয়, কেবল ন্যায়বিচার এবং করুণার ঈশ্বর। আমরা আপনাকে স্বর্গের মতো পৃথিবীতেও তাঁর রাজ্য গড়ে তোলার আদেশ দিচ্ছি। আমিন।
Echoes of the Word, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword@proton.me. Mobile phone WhatsApp, +91 898122348 5.
Gentle instrumental music.
Gentle instrumental music.